এবার ডাকসু নির্বাচনে রূপ নিয়েছে এবার ত্রিমুখী সংঘর্ষে। অসহায় হয়ে পড়ে আইন শৃঙ্খলা বাহিনী। দুপক্ষের ত্রিমুখী সংঘর্ষে সাদিক কায়েম সহ আহত প্রায় অর্ধশতাধিক।
আজ ডাকসু নির্বাচন নিয়ে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। দুপুরে ভয়াবহ অবস্থা হয়েছে সকল ভিপি প্রার্থী আতঙ্কে। ছাত্রলীগ এবার ভয়ানক পরিকল্পনা নিয়ে মাঠে নামে শেখ হাসিনার বিজয় নিশ্চিত করতে।
এর মাঝখানে বেশ কিছু সাংঘর্ষিক ঘটনা, পাল্টাপাল্টি বক্তব্য এবং কি রিটার্নিং কর্মকর্তাদের মাইকিং এর উচ্চস্বর এই মুহূর্তে সামনে আসছে।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
মুখোমুখি অবস্থান নেয়। এক পর্যায়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে দুপক্ষ।
একটু পরে কেন? ভিতরে কি চলতেছে সেটা বলেন। একটু পরে কেন হবে? এখন ঢুকবে। সব কেন্দ্রে ঢুকতে পারছে, ঢুকবে না কেন?
এবার ডাকসু নির্বাচনে দুপক্ষের পাল্টাপাল্টি আচরণবিধির অভিযোগ এনে আজ ডাকসু নির্বাচনে রূপ নিয়েছে এবার ত্রিমুখী সংঘর্ষে। অসহায় হয়ে পড়ে আইন শৃঙ্খলা বাহিনী। দুপক্ষের ত্রিমুখী সংঘর্ষে সাদিক কায়েম সহ আহত প্রায় অর্ধশতাধিক। ডাকসু নির্বাচনের আগে ছাত্রদলের বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ দিয়ে আসছিল ছাত্র শিবির। এরপরে দুপক্ষের মধ্যে টানটান উত্তেজনা তৈরি হয়, কিন্তু আজ নির্বাচনের দিন উত্তেজনা তৈরি হয় চরম পর্যায়ে। একটি পর্যায়ে সেটি রূপ নিল সংঘর্ষে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলে ব্যর্থ হয় পুলিশ। গুরুতর আহত ছাত্র শিবির সাদিক কায়েম। পরে সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আমরা খোঁজ পেয়েছি যেরকম অনেক প্রার্থীরা আছেন যারা কেন্দ্রের ভিতরে ঢুকে যাচ্ছেন। প্রার্থীরা তো কেন্দ্রের ভিতরে ঢোকার আসলে কথা না, কিন্তু এটার পরও দেখছি যে এই আচরণবিধিটা লঙ্ঘন হচ্ছে নানানভাবে। এবং আবার পোলিং এজেন্ট কিভাবে করে সিলেক্টেড হয়েছে এটার কোনো প্রপার ব্যাখ্যা কিন্তু দেওয়া হয় নাই যে কোন কোন প্যানেল থেকে কোন ধরনের পোলিং এজেন্ট নেওয়া হয়েছে, স্বতন্ত্র প্রার্থী থেকে কি ধরনের পোলিং এজেন্ট নেওয়া হয়েছে, ভোট গণনার সময় কি শুধুমাত্র পোলিং এজেন্টরাই উপস্থিত থাকবে, এই কথাগুলো কিন্তু কোনো স্পষ্ট বার্তা আমাদের কাছে দেওয়া হয় নাই। তাই আমরা আশঙ্কা প্রকাশ করছি যে এইভাবে পোলিং এজেন্ট সিলেক্ট করার কারণে আমাদের হয়তো ভোট গণনার সময় কোনো একটা ইম্প্যাক্ট পড়তে পারে। এটাই।
এটা ডিপেন্ড করে, যদি হচ্ছে যে ভোট হোক, চলতে থাকুক, এরপর আমরা সিদ্ধান্ত নেব।
না, এখন পর্যন্ত পরিস্থিতি কেমন দেখছেন? মানে অনেকে আছে
মেয়েরা, অনাবাসিকরা, মেয়েরা, তারপর ছেলেরা সবাই দেখছি অত্যন্ত স্বতঃস্ফূর্ত ভাবে কিন্তু তারা ভোট দিচ্ছে। আমরা এই ব্যাপারে অত্যন্ত আশাবাদী যে এভাবে ভোট করলে যারা নিরপেক্ষ এবং স্বতন্ত্র শিক্ষার্থী তারা এখান থেকে নির্বাচিত হয়ে আসবে।
না,
ভোটারদের ক্ষেত্রে কারা বেশি আসছেন, নারী না পুরুষরা? কোন কেন্দ্রে বেশি?
আমরা নারীদের লাইনটা সব থেকে বেশি দেখছি, পুরুষদের লাইনও দেখেছি, তবে নারীদের প্রত্যেকটা হলের লাইনে আমরা দেখেছি অনেক বেশি, সবাই আসছে।
ওমা, ওই যে লাইনে লাইনে এসে এখনো পোস্টার বিতরণ আপনার পক্ষে একজন করছিল বিতরণ,
না, আমার পক্ষে আমরা বিতরণ করি নাই, আমরা
সামনের দিকে তাকিয়ে,
একজনের হাতে ছিল আর কি, মানে
আচ্ছা
সামনের দিকে তাকিয়ে।
সে বিতরণ করছে না, বাড়ির দিকে ছিল। তো এই জিনিসটা তো মনে হয় যে এখন রাইট না, মানে কেন্দ্রের কাছে।
না, এটা আমরা হচ্ছে যে বারবার বলে আসছি, এটা তো আচরণবিধি লঙ্ঘনের মধ্যে পড়ে। আর এখানে আমরা যেটা স্টুডেন্টদের সাইকোলজি দেখে আসছি যে স্টুডেন্টরা কিন্তু আগে থেকে একটা মেন্টাল প্রিপারেশন নিয়ে আসছে যে কাকে ভোট দিবে, দিবে না দিবে।
ডাকসুতে ভোট চলছে, ছাত্রছাত্রীদের ব্যাপক উপস্থিতি আমরা দেখছি, বাট এর মাঝখানে বেশ কিছু সাংঘর্ষিক ঘটনা, পাল্টাপাল্টি বক্তব্য এবং কি রিটার্নিং কর্মকর্তাদের মাইকিং এর উচ্চস্বর এই মুহূর্তে সামনে আসছে। পরিবেশ অনেক ভালো, তবে যারা প্রার্থী হয়েছেন আবেগের জায়গা থেকে হোক, উত্তেজনার জায়গা থেকে হোক, যেহেতু জীবনে এটা তাদের প্রথম নির্বাচন, এমনকি প্রত্যেকেই একটা বড় বড় পদের এগেনস্টেই এই নির্বাচনটা করছেন এবং প্রত্যেকেরই সমর্থক আছে, তো উত্তেজনা কাজ করবেই। বিশেষ করে ছাত্রদলের প্রার্থী আবিদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে তিনি আপনার যেই রিটার্নিং কর্মকর্তার অনুমতি ছাড়াই আপনার মানে কেন্দ্রে প্রবেশ করেছেন। এখানে একটা নোট আছে যে 100 মিটারের মধ্যে কোনো প্রার্থী প্রবেশ করতে পারবে না, কিন্তু আবিদের বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি সেখানে প্রবেশ করেছেন। এরপরই বিষয় নিয়ে গণমাধ্যম আবার তার সামনে গেলে তার বক্তব্য হচ্ছে যে আপনার রিটার্নিং কর্মকর্তার অনুমতি নিয়েই তিনি কেন্দ্রে প্রবেশ করেছেন, এই গেল তার বক্তব্য। অপরদিকে উমামার যে অভিযোগ, উমামার বেশ কিছু অভিযোগের মধ্যে একটা হচ্ছে যে সুষ্ঠু ফলাফলের আশা তিনি করতে পারছেন না। এমনকি আমি আপনাদেরকে যদি খুবই উল্লেখযোগ্য ঘটনাগুলো বলি, উমামার অভিযোগ হচ্ছে পোলিং এজেন্টদের কেন্দ্র পরিবর্তন করানোর অভিযোগ, মানে তার যেই পোলিং এজেন্ট আছে তাদেরকে এক কেন্দ্র থেকে যেই কেন্দ্রে সেট আপ ছিল সেখান থেকে এটা নাইড়ে দেওয়া হয়েছে। অপরদিকে শিবিরের যিনি আছেন, ছাত্র শিবিরের জিএস প্রার্থী ফরহাদ, তার অভিযোগ হচ্ছে নির্বাচন কমিশন পক্ষপাতমূলক আচরণ করছে। ছাত্রদলের বিরুদ্ধে নির্বাচনী বিধি লঙ্ঘনের অভিযোগও করেছেন সাদিক কায়েম। আবার অপরদিকে ভোট কেন্দ্র থেকে পোলিং এজেন্ট বের করে দেওয়া হয়েছে, দাবি হচ্ছে জিএস প্রার্থী ফরহাদের। তো সবকিছু মিলিয়ে আপনার ভিপি প্রার্থী আবিদুলের যে নিয়ম ভেঙে হলে মানে কেন্দ্রে প্রবেশ করা, এটা এখানে ফোকাস। আর পাশাপাশি নানান অভিযোগ আছে, তবে সাধারণ ছাত্রছাত্রীরা সবাই উচ্ছ্বসিত। আমরা দেখেছি সিস্টেমটা ভালো, যিনি সেখানে দায়িত্বরত কর্মকর্তারা আছেন, নিরাপত্তা বা প্রশাসনিক কর্মকর্তারা প্রত্যেকেই সর্বোচ্চ লেভেলের এফোর্ট দিচ্ছেন। ছাত্রছাত্রীদের মধ্যে উচ্ছ্বাসের যে জায়গাটা, সেটা হচ্ছে তারা এই প্রথমবারের মতন নিজেদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাচ্ছেন। তবে সবকিছু মিলিয়ে এখানে বেশ কয়েকটি ইন্টারভিউ দেখলাম, অনেকগুলো গণমাধ্যমে নজর রাখছি। তো ছাত্র শিবিরের যে সাদিক কায়েম, তার ব্যাপারে রোকেয়া হলের ছাত্রীদের একটা উচ্ছ্বাস আছে যে রোকেয়া হলের অধিকাংশ ভোট নাকি আপনার সাদিক কায়েমের পক্ষে, এটা কয়েকজন ভোটারের বক্তব্য। এটা আবার নির্বাচনের মধ্যে একটা প্রভাব তৈরি করার ইস্যু আছে। অপরদিকে ভিপি প্রার্থী শামীম, তাকে নিয়ে গণমাধ্যমে বিশেষ করে আমার দেশ পত্রিকার শিরোনামটা এরকমই যে ছাত্রলীগের মনোনীত, তো আমার দেশ সাংবাদিক ইলিয়াস পিনাকি কনক সরোয়ার, তারা আবার একটা মানে সেট আপ, তো তারা আবার মোটামুটি শামীমের বিরুদ্ধে গতকালকে থেকে একাধারেই নানান তথ্য প্রমাণ উপাত্ত, ভারতের রয়ের এজেন্ট ব্লা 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 তথ্য দিয়ে যাচ্ছেন। তো শামীমের বক্তব্য তিনি জয়ের ব্যাপারে আশাবাদী, তবে বেশিরভাগ হতাশ দেখা গেছে। আব্দুল কাদেরের অভিযোগ, ছাত্রদল ছাত্র শিবির তারা নিয়ম মানছে না, তাদের পক্ষে অনেক রকমের ঘটনা ঘটছে, নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করছে। মানে ওভারঅল যেটা হয় আর কি, যে যতই সুষ্ঠু নির্বাচন হোক, যারা পরাজিত বরণ করবে, পরাজিত হবে, তারা নানান ধরনের অভিযোগ আনবে। But total all overall situation যদি আমি বলি, নির্বাচনের পরিবেশ অনেকটা সুষ্ঠু সুন্দর, এখন পর্যন্ত কোনো রকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি। আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ উপস্থিত আছে ডিসি মাসুদ সাহেব, ভাঙা হাত নিয়েও তিনি এখানে নির্বাচনী দায়িত্ব পালন করছেন। তো আমরা আশা করি ছাত্রছাত্রীদের উপস্থিতিও সন্তোষজনক।
ডাকসু নিয়ে কথা বলবো কি, যেখানে বাংলাদেশের সার্বিক অবস্থা ধ্বংসের মুখে, যেখানে বাংলাদেশের আইন শৃঙ্খলা, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের প্রত্যেকটা একটা রাষ্ট্রের যতগুলো অর্গান থাকে সেই অর্গানগুলো ভেঙে পড়েছে, বাংলাদেশে একটা জঙ্গিবাদের উত্থান হয়েছে, বাংলাদেশে জঙ্গিদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, বাংলাদেশে প্রগতিশীল মুক্তমনা মানুষদেরকে এই সরকারের সমালোচনা করার অপরাধে গ্রেফতার করা হচ্ছে। এ পর্যন্ত অনেকেই বুদ্ধিজীবী বা সাংবাদিক গ্রেফতার হয়েছেন শুধুমাত্র ইউনূসের বিরুদ্ধে কথা বলার কারণে, অপশাসনের কথা বলার কারণে। আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর যেগুলো হচ্ছে সেগুলো আমি বাদ দিলাম, কিন্তু যারা নির্দলীয়, যারা কোনো দলের সমর্থন করে তাদের বিরুদ্ধে যে ধরনের আক্রমণাত্মক আচরণ আমরা দেখতে পাচ্ছি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে যে ধরনের ভূমিকা রাখার কথা ছিল আমরা সেটা দেখতে পাচ্ছি না। তারা এই অবৈধ প্রশাসনের, অবৈধ সরকারের পক্ষ নিয়ে আমাদের দেশের প্রগতিশীল মুক্তমনা বুদ্ধিজীবী, লেখক, কবি, সাহিত্যিক, সংবাদ মাধ্যম কর্মী সবার সাথে একটা মানে বিরূপ আচরণ করতেছে, যেটা কোনোভাবে কাম্য নয়। তো এই অবস্থায় এরকম একটা বাংলাদেশে দাঁড়িয়ে, যেখানে দেশ ধ্বংসপ্রাপ্ত, যেখানে দেশে জঙ্গিদের উত্থান হয়েছে, যেখানে দেশের মানুষ নিরাপদভাবে বাইরে বেরোতে পারে না, যেখানে দেশের নারীরা নিরাপদ নয়, যেখানে দেশের মানুষ সন্ধ্যার পর বাসা থেকে বেরোতে অনেকবার চিন্তা করে, মানে প্রত্যেকটা আসলে এতগুলা বলতে গেলে তো শেষ করা যাবে না। একটা রাষ্ট্রের পরিচালনা করার জন্য যতগুলো অর্গান থাকে এবং একটা রাষ্ট্রের মানুষের সঠিক নিরাপত্তা পাওয়ার অধিকার রয়েছে, সেখান থেকে তারা বঞ্চিত হচ্ছে এবং রাষ্ট্রের যেই অর্গানগুলো রয়েছে সেই অর্গানগুলো থেকে কোনো প্রকার কাজকর্ম ঠিকঠাক হচ্ছে না। মানে সর্বোপরি একটা রাষ্ট্রের কাঠামোকে ভেঙে দেওয়ার জন্য যা যা করা দরকার, ডক্টর ইউনূস আইএসআই ডিফটের খেলায় সেটাই করেছে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।